হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা ভিটিবাড়ি গ্রামে এবং এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা। তো এটা শুধু ঐতিহ্যবাহী না, এটা বাংলাদেশের জাতীয় খেলা বটে। খেলায় অংশগ্রহণ করবে কুতুবপুর বনাম মাঝিহাটি গ্রাম। তো এই খেলায় কে জয়ী হয় এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী হাডুডু খেলার সৌন্দর্য আপনাদের মাঝখানে মধ্যে তুলে ধরবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা। মূলত হাডুডু নামটির পোশাকি নাম হলো কাবাডি। উনিশশো বাহাত্তর সালে কাবাডিকে বাংলাদেশের জাতীয় খেলা হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। পরের বছর উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের অপেশাদার কাবাডি ফেডারেশন গঠিত হয়। উনিশ শতকের এই সময় থেকেই কাবাডি ছিল গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় একটি খেলা। যদিও বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই সালে আন্তঃস্কুল প্রতিযোগিতায় কাবাডি অন্তর্ভুক্ত বাধ্যতামূলক করেছিল, কিন্তু বর্তমানে এখন তার তেমন একটা বাস্তবায়ন চোখে পড়ে না। যদিও একটা সময়ে দেশের বিভিন্ন জাতীয় দিবসে কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো, কিন্তু সময়ের ব্যবধানে সেগুলো ধারাবাহিকতা হারিয়েছে। আমরা মূলত যে গ্রামটিতে আছি এটি হলো বিটিবাড়ি গ্রাম, যা ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এবং ফাইনাল খেলায় উঠেছে মুক্তাগাছা উপজেলার কুতুবপুর গ্রাম বনাম ময়মনসিংহ সদরের দাপুনিয়া ইউনিয়নের মাঝিহাটি গ্রাম। মূলত খেলা শুরু হওয়ার কথা ছিল তিনটায়, বাট খেলা শুরু হতে হতে প্রায় সাড়ে তিনটা চারটা এরকম বেজে যায়। এবং এখানে দেখেন পিচ্চি পিচ্চি ছেলেরা গাছের উপর উঠে খেলা দেখতেছে এবং এখানে খেলা দেখার জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল। টিকিট হলো পঞ্চাশ টাকা করে। যাই হোক, অনেকদিন পর এত বড় পরিসরে যে হাডুডু খেলার আয়োজন করা হয়েছে, আসলেও যারা অনেক আগের মানুষ, চল্লিশ প্লাস অথবা পঞ্চাশ প্লাস, তারা কিন্তু রেগুলার আগে হাডুডু খেলতো। এখন এই খেলা একদম রেয়ার, কোনো জায়গায় দেখা যায় না, খুব কম আর কি।
চারপাশে প্রচুর দর্শক ছিল। মুক্তাগাছার বিভিন্ন গ্রাম থেকে এবং ফুলবাড়িয়া উপজেলার বিভিন্ন গ্রাম, ময়মনসিংহ থেকে অনেক মানুষ আগমন করেছে। এখানে দেখেন মানুষের দল, প্রচুর মানুষ। এমনকি চেয়ার যে ছিল, চেয়ারে জায়গা দেওয়ার মতো, মানে বসার জায়গা দেওয়ার মতো অবস্থা ছিল না। চারপাশে প্রচুর মানুষ এবং রোড যে আছে সামনের রোডটা একদম ব্লক হয়ে গিয়েছিল। যাই হোক, সবাই অনেক এনজয় করছে। তো ফাইনালি কে জয়ী হয়েছে চলেন আমরা খেলায় চলে যাই। আপনারাই দেখেন কেমন দর্শক হয়েছিল। অ্যাকচুয়ালি এইসব পুরনো খেলার প্রতি যে মানুষের আগ্রহ, তারা যে ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যকে ধরে রাখতে চায় তারই এটা প্রমাণ। নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে যারা খেলোয়াড় তারা চলে এসেছিল। খেলোয়াড় আসার পর এখানে ফটো সেশন হয়েছিল আর কি, যার যার দলের। এখন যে লাল টিম দেখতে পাচ্ছেন এটা হলো কুতুবপুর গ্রামের, এবং দাপুনিয়ার যে মাঝিহাটি গ্রাম আছে সেটা এখনো আসে নাই। আসবে কিছুক্ষণের মাঝখানে এবং খেলা শুরু হয়ে যাবে।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলার
কবুতর উড়িয়ে উদ্বোধন করার পর শুরু হয়ে যায় ম্যাচ। এবং যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা প্লেয়ার হায়ার করে নিয়ে এসেছিল, তাই খেলার মাঝখানে একটা টান টান উত্তেজনা ছিল এবং সবাই অনেক আগ্রহ সহকারে খেলাটা এনজয় করতেছিল। দেখেন কিভাবে ধরে, ওয়াও, ও মাই গড। গাইস, আমি এখনো বলি নাই যে খেলার ফাইনাল পুরস্কারটা কি। অ্যাকচুয়ালি খেলার আকর্ষণীয় পুরস্কার হলো একটি গরু, এবং যারা হারবে তাদের জন্য হলো একটি ছাগল। তো খেলায় একটু টান টান উত্তেজনা থাকবেই, এটাই সিম্পল। সো গাইস, চলেন আজকের এই খেলার সুন্দর সুন্দর মোমেন্টগুলো একসাথে এনজয় করি এবং শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
সাদ্দাম
দেখা যাক, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ফুলবাড়িয়ার সাদ্দাম।
সাদ্দাম চমৎকার ভঙ্গি, খেলার ভঙ্গি তার চমৎকার
অসাধারণ পারফরম্যান্স, ভালো খেলে থাকে বিভিন্ন টিমে। অসাধারণ, অসাধারণ,
চমৎকার। ইমান ইকবাল সামনে পাঁচজন খেলোয়াড়, হাতে টাচ লাইন, সে কাজ করলো। পয়েন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আট আট ষোলো মিনিট, এই মাত্র আমি জানতে পারলাম আট আট ষোলো মিনিট সময়ের খেলা হবে। এই ষোলো মিনিটই কিন্তু পয়েন্ট আকারে হবে, যে দলের পয়েন্ট বেশি
তো ফাইনালি ফাইনালি এই খেলায় চ্যাম্পিয়ন হয় কুতুবপুরকে হারিয়ে ময়মনসিংহের দাপুনিয়ার মাঝিহাটি গ্রাম, এবং তারা জিতে নেয় একটি গরু। তো ছেলেরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি এই খেলা কখনো খেলেছেন কি না, এবং যাদের এলাকায় এই খেলাটি এখনও অনুষ্ঠিত হয় বড় পরিসরে, অনেক মানুষজন থাকে, অবশ্যই কমেন্ট করে আপনার জেলা, উপজেলা এবং গ্রামের নামটি বলে যাবেন। আমি চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিও তৈরি করার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।